যে একটা গরম পড়েছে, আর টক খেতে খুব পরিমাণে ইচ্ছা করছে। কী করবো, কী করবো বুঝে উঠতে পারছি না, কারণ ঘরে টক খাওয়ার মানে মাখা খাওয়ার মতো আর কিছু নেই। তো খুঁজে টুজে এটা পেয়েছি, দুটো নাশপাতি আর একটা মোসাম্বি রাখা ছিল, ওই যে বিপদনাশিনী পুজোর জন্য এনেছিলাম, ওইটা রাখা ছিল। তো ভাবলাম এটা দিয়ে মাখা করি। তো নর্মালি আমি একাই খাবো, তাই মানে এতটা আর কি দরকার পড়লো না আর কি। তো এই যে এই জন্য, হ্যাঁ, এই মোসাম্বি আর নাশপাতিগুলি কেটে নিচ্ছি। মানে এত পরিমাণ গরম আর কি, সহ্য করার মতো না। যে যে আমার মতো অবস্থাটা ফেস করছে ওরাই বুঝতে পারবে, বিশেষ করে ত্রিপুরাতে যারা এখন থাকছো আর কি। তো তার জন্য শুকনো লঙ্কা একটা পুড়ে নিলাম, কারণ আমি অতটা বেশি ঝাল খাই না, তো আমার জন্য একটাই যথেষ্ট। তো স্বাদে নুনও দিলাম, আরেক তেঁতুল মেখে নিলাম, আর চিনি দিতে লাগবে, একটু হালকা করে চিনি দিয়ে দিলাম। তো তারপর সবগুলি একসাথে মিক্সড করে একটা মাখা বানিয়ে নিলাম। দেখতে তো পাচ্ছ কতটুকু হয়েছে। আর ইয়ামি এখন, মানে বিশেষ করে মেয়েদেরকে বলছি, মুখে জল এসে পড়বে। তো সেরা হয়েছিল, আমার জন্য ভালো হয়েছিল। তো টক খাওয়ার মতো সেই তেষ্টাটা মিটে গেছে, কারণ ওয়েদারটাও সেরকমই দিয়েছে, আর মাখাটাও খেয়ে একদম রিল্যাক্স হয়েছি, শান্তি পেয়েছি। তো তোমরা আমার মতো কে কে পাগলামি করো জানাবে।